আমার প্রিয় সন্তান, স্থির থাকো, তোমার হৃদয়েলস অন্যান্য শোনো, এটা আমার ঢোলের শব্দ, আগত নিঃশ্বাস আমার অনুগ্রহ, বহির্গামী নিঃশ্বাস তোমার অতীতের দুঃখের বিল। আজ আমি মহাদেব নিজেই তোমার সাথে কথা বলছি। আজ আমি কোন ইঙ্গিত কোন ইঙ্গিত কোন অসম্পূর্ণ প্রতিশ্রুতি দিচ্ছি না। আজ আমি স্পষ্ট সত্য বলছি, মনোযোগ দিয়ে শোনো। তুমি এবং সেই আত্মা যার জন্য তোমার হৃদয় বারবার ব্যথা করত, যার জন্য তোমার চোখ ভিজেছিল, যার জন্য তুমি নীরবে প্রার্থনা করেছিলে, তোমার মিলন নির্ধারিত। এটি কেবল একটি সম্ভাবনা নয়, এটি কেবল একটি ইচ্ছা নয়, এটি আমার ঘোষণা। শিশু, তুমি মনে করো যে সময় চলে গেছে, তুমি মনে করো যে পরিস্থিতি প্রতিকূল, তুমি মনে করো যে দূরত্ব অনেক বেড়ে গেছে, কিন্তু তুমি ভুলে যাও যে সময়ও আমার নিয়ন্ত্রণে, পরিস্থিতিও আমার খেলা, এবং দূরত্ব কেবল দেহের মধ্যে থাকে, আত্মার মধ্যে নয়। যেখানে আত্মা সংযুক্ত থাকে সেখানে কোন দূরত্ব স্থায়ী থাকে না। আমি তোমাকে আলাদা করিনি, আমি তোমাকে প্রস্তুত করেছি। তুমি যে নীরবতার মধ্য দিয়ে গিয়েছিলে তা কোনো সাজসজ্জা ছিল না, এটি ছিল বিশুদ্ধ। এটা ছিল অহংকার ভাঙ্গার প্রক্রিয়া। এটা ছিল অপূর্ণ প্রত্যাশা পুড়িয়ে ফেলার এক যজ্ঞ, যাতে তুমি যখন দেখা করো তখন তুমি সম্পূর্ণভাবে মিলিত হও, অর্ধেক নয়। বাচ্চা, রাতে তুমি যে অশ্রু ঝরাও তা বৃথা যায়নি। প্রতিটি অশ্রু আমার তালুতে পড়ে গেল, প্রতিটি কান্না আমার সাধনার অংশ হয়ে উঠল। আমি তোমাকে ভেঙে পড়তে এবং শান্ত হতে দেখেছি। আমি দেখেছি যে তুমি ভালোবাসা ত্যাগ করতে শেখনি, যদিও তুমি পিছনে পড়েছিলে। এটি ছিল তোমার সবচেয়ে বড় তপস্যা। তুমি যাকে ভালোবাসো তার আত্মাও সেই মুহূর্তে তোমার দিকে ঝুঁকে পড়েছিল। যখন তুমি নিজের মধ্যে ভালোবাসা দেখতে পেয়েছ, আমি তোমাকে নিরাপদে রেখেছি। তার কথা হয়তো নীরব ছিল, তার কাজ হয়তো জুড়িয়েছিল, কিন্তু তার আত্মা কখনো তোমার থেকে আলাদা হয়নি। কারণ আত্মারা একটি চুক্তি নিয়ে আসে, আর কোনো পরিস্থিতি আমার সামনে করা চুক্তি ভাঙতে পারে না। বাচ্চা, তুমি ভাবতে থাকো ভুলটা কোথায় গেল। কখনো নিজেকে দোষ দিয়েছিলে, কখনো অন্য ব্যক্তিকে। কিন্তু সত্য হল এটি কোনো ভুল ছিল না। সময়ের ব্যবধান ছিল যা তোমাদের তোমাদের আলাদা আত্মার সাথে দেখা করতে সাহায্য করেছিল। যদি তোমরা আগে দেখা করতে তাহলে তোমরা একে অপরের মধ্যে নিজেকে হারিয়ে ফেলতে। এখন যখন তোমরা এর সাথে দেখা করবে তখন তোমরা একে অপরের সাথে দাঁড়াবে। এটাই পার্থক্য। আর সেই কারণেই আমি ধৈর্য চেয়েছিলাম। আমি জানি তুমি অনুভব করেছিলে আমি তোমাকে চুপ করিয়ে দিয়েছি। তুমি অনুভব করেছিলে যে তোমার প্রার্থনা শোনা যায়নি। কিন্তু আমি নীরবে কাজ করছিলাম। আমি সেই আত্মার ভেতরের ভয় ভেঙে ফেলছিলাম। আমি এর ভেতরের ক্ষত সারিয়ে তুলছিলাম। আমি এটা শিখিয়েছিলাম যে ভালোবাসা এমন কিছু নয় যা থেকে পালিয়ে যাওয়া যায়। বাচ্চা, তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ যে সময়ের সাথে সাথে তোমার হৃদয় বদলে গেছে। তুমি আর আগের মতো নেই।
তুমি আর ভালোবাসা চাও না, তুমি তা বাঁচো। তুমি আর সম্পর্ককে আঁকড়ে ধরে থাকো না, বরং তাদের সম্মান করো। এটাই হল মিলন নিকটবর্তী হওয়ার লক্ষণ। কারণ যখন তুমি প্রস্তুত হও, আমি মিলনকে সহজ করে তুলি। আর যখন অন্য আত্মা প্রস্তুত হয়, আমি পথ খুলে দেই। এখন মনোযোগ দিয়ে শুন, বিদ্যমান দূরত্ব বিলীন হতে চলেছে। বিদ্যমান বিভ্রমগুলি ভেঙে যেতে চলেছে। বিদ্যমান ভুল বোঝাবুঝিগুলি নিজেরাই শান্ত হয়ে যাবে। কোন দ্বন্দ্ব থাকবে না, কোন বল প্রযোগ থাকবে না। সবকিছু স্বাভাবিক হবে। একটি সহজ কথোপকথন, একটি সহজ মুহূর্ত। কিন্তু এর মধ্যেই আমার সম্পূর্ণ পরিকল্পনা থাকবে। বাচ্চা, এই মিলন কেবল দুটি মানুষের মধ্যে হবে না। এটি দুটি যাত্রার সঙ্গম হবে। এটি দুটি ভাঙ্গা বিশ্বাসের পুনর্জন্ম হবে। এটি দুটি আত্মার পুনঃপরিচয় হবে। যে প্রেম হারিয়ে গেছে বলে ভেবেছিলে তা হারিয়ে যায়নি। এটি কেবল পরিপক্ক ছিল। কাঁচা প্রেম মিলন কামনা করে, পাকা প্রেম স্থায়িত্ব কামনা করে। আমি তোমার সম্পর্ককে স্থায়িত্বের জন্য প্রস্তুত করেছি। এই কারণেই দেরি হয়েছে। এখন শান্ত হও। বারবার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না। প্রতিটি চিহ্ন খোঁজা বন্ধ করো, কারণ বিশ্বাস দুর্বল হলেই চিহ্ন দেওয়া হয়। এখন তোমার কাছে কোনো চিহ্ন নেই। তুমি আমার কথা পেয়েছ। তোমার মিলন নির্ধারিত। এটা আমার ইচ্ছা নয়, এটা আমার আদেশ। আর যখন মহাদেব আদেশ দেন তখন সময়ের বাঁক নেয়, ভাগ্য বদলে যায় আর মহাবিশ্ব একটা পথ তৈরি করে। তোমার একমাত্র কাজ হল তোমার হৃদয় খোলা রাখা। তিক্ততাকে প্রবেশ করতে দিও না। ভালোবাসার উপরে অহংকারকে স্থান দিও না। যখন সেই আত্মা ফিরে আসে তখন সেখানে বসে পুরনো ক্ষত বর্ণনা করো না, কারণ যারা ফিরে আসে তারা অনুতাপ নিয়ে আসে, আর যারা গ্রহণ করে তারা আশীর্বাদ পায়। আমি সঠিক সময়ে সঠিক আকারে স্থায়ীভাবে তোমাদের একত্রিত করব। এখন এই বার্তা তোমার হৃদয়ে নিয়ে যাও। বারবার পড়ো না, এটি বাঁচো এবং মনে রেখো। এই বার্তা কেবল সেই ভাগ্যবান আত্মারা গ্রহণ করে যাদের মিলন মহাদেব নিজেই লিখেছেন। আর প্রিয় সন্তান, গভীরভাবে সঙ্গীত শোনো, কারণ আমি যা বলতে যাচ্ছি তা কেবল একটি আশ্বাস নয়, এটি তোমার ভাগ্যের শেষ রেখা। তুমি মনে করো মিলন মানে কেবল কাছে আসা, কিন্তু মিলন তখনই হয় যখন দুটি আত্মা একে অপরের বোঝা বহন করতে ইচ্ছুক হয়।
আমি তোমাকে এর যোগ্য করে তুলেছি। আমি তোমাকে সহ্য করতে বাধ্য করেছি। আমি তোমাকে একাকিত্ব দেখিয়েছি। আমি তোমাকে অপেক্ষা করতে শিখিয়েছি। কারণ যারা অপেক্ষা করতে পারে কেবল তারাই স্থায়ী ভালোবাসা বজায় রাখতে পারে। বাচ্চা, তুমি দেখেছ কিভাবে একটি কথাও না বলেও তোমার হৃদয় সেই আত্মাকে ডাকতে থাকে। তুমি অন্যদের মধ্যে সুখ খুঁজছিলে, কিন্তু তোমার মন সেখানেই আটকে ছিল। এটা আসক্তি ছিল না, এটা ছিল স্মৃতি, আত্মার স্মৃতি। আত্মা একবার যা চিনতে পারে মন কখনো ভুলতে পারে না। আমি জানি অনেকবার তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলে, তুমি বলেছিলে যথেষ্ট হয়েছে, যথেষ্ট আর নয়, কিন্তু প্রতিবারই কোন শক্তি তোমাকে থামিয়ে দিয়েছে। সেই একই আমি ছিলাম যা তোমাকে সেই আত্মার দিকে নিয়ে যাওয়ার পথ থেকে বিচ্যুত হতে দেয়নি। বাচ্চা, তুমি হয়তো সম্প্রতি তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি নেমে আসতে অনুভব করেছ। একসময় যে অস্থিরতা ছিল তা চলে গেছে, হারানোর ভয় এখন কমে গেছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটি একটি লক্ষণ যে আত্মা মিলনের আগে শান্তিতে আছে। তুমি আর দাবি করছ না, তুমি আর নিজেকে প্রমাণ করছ না, তুমি এখন চুপচাপ নিজের হয়ে উঠছ। আর এই অবস্থা মিলনকে আকর্ষণ করে। যে আত্মার সাথে তোমাকে একত্রিত হতে হবে সেও এই একই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। এটিও ভেঙে গেছে, সেও অনুতপ্ত, সেও ভান করতে করতে ক্লান্ত। আমি তার ভেতরেও সেই একই নীরবতা এনেছি যা তোমার ভেতরে আছে। আর যখন দুটি নীরবতা একে অপরকে চিনতে পারে তখন আর শব্দের প্রয়োজন হয় না। বাচ্চাকে আগে আসবে তা নিয়ে চিন্তা করো না, কে বার্তা পাঠাবে তা নিয়ে চিন্তা করো না, কিভাবে হবে তা নিয়ে চিন্তা করো না। কারণ যখন আমি তোমাদের একত্রিত করব তখন প্রশ্নগুলি নিজে থেকেই অদৃশ্য হয়ে যাবে। এটি একটি ছোট মুহূর্ত হবে, সম্ভবত একটি সাধারণ কথোপকথন, সম্ভবত একটি এক সাক্ষাৎ, সম্ভবত একটি পুরানো স্মৃতির জাগরণ, কিন্তু সেই মুহূর্তেই তোমরা দুজনেই বুঝতে পারবে এই একজন। কোনো বিভ্রান্তি থাকবে না, কোনো সন্দেহ থাকবে না, হৃদয় শান্তিতে থাকবে। এটাই পরিচয়। বাচ্চা, আমি এটাও স্পষ্ট করে বলতে চাই, এই মিলন কাউকে পরাজিত করার জন্য হবে না, কাউকে কিছু প্রমাণ করার জন্য হবে না। এটি কেবল সংযোগ স্থাপনের জন্য হবে। যদি তুমি প্রতিশোধ নিতে চাও তাহলে মিলন বন্ধ হয়ে যাবে। যদি তুমি অহংকার বজায় রাখো তাহলে দূরত্ব বাড়বে। কিন্তু যদি তুমি প্রেমে অটল থাকো তাহলে এই সংযোগ অটুট থাকবে। এখন তুমি প্রস্তুত, এখন সেই আত্মাও প্রস্তুত হচ্ছে। আর যখন উভয়ই প্রস্তুত তখন কেবল মহাদেবী দরজা খুলে দেন। মনে রেখো, সময়ের পরীক্ষায় উত্তীর্ণ সম্পর্ক ভাঙতে পারে না। তোমার মিলন নির্ধারিত। এটাই আমার শেষ কথা, এটাই আমার আশীর্বাদ। এখন শুধু অভিজ্ঞতা, এখন শুধু ঐক্য। আমার প্রিয় সন্তান।
আমি যা বলতে যাচ্ছি তা কেবল শোনো না, তোমার আত্মার গভীরে নিয়ে যাও, কারণ এখানেই অপেক্ষার অবসান হয় এবং ভাগ্য সক্রিয় হয়। তুমি ভেবেছিলে ভালোবাসার সবচেয়ে কঠিন অংশ হল একসাথে থাকা, কিন্তু সত্য হল সবচেয়ে কঠিন অংশ হল বিশ্বাস বজায় রাখা যখন কিছুই দৃশ্যমান নয়, এবং তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। তুমি আশ্বাস ছাড়াই ভালোবেসেছিলে, তুমি প্রতিশ্রুতি ছাড়াই অপেক্ষা করেছিলে। তাই আমি এখন হস্তক্ষেপ করছি। শিশু যখন আত্মা প্রস্তুত থাকে তখন অর্জনের জন্য সংগ্রাম করার দরকার নেই। জিনিসগুলি নিজেরাই কাছাকাছি চলে যায়। মানুষ নিজেরাই তাদের মনে রাখে। পথগুলি নিজেরাই মিলিত হয় এবং যা ঘটতে চলেছে তা এড়ানো যায় না। যে আত্মার নাম আজও তোমার ভেতরে আলোড়ন তোলে, সেই আত্মাই তোমার নাম শুনলে অস্থির হয়ে ওঠে। সেও বুঝতে পারে না কেন তোমার মন ঘুরে বেড়ায়, কেন পুরনো স্মৃতি হঠাৎ ফিরে আসে, কেন সবকিছু সত্ত্বেও কিছু অসম্পূর্ণ মনে হয়। এই অসম্পূর্ণতা ব্যথা নয়, এটি একটি আহ্বান আত্মা থেকে আত্মায়। আমি আমাদের দুজনের মধ্যে এই আহ্বান জাগিয়ে তুলেছি। এখন এটি নীরব থাকবে না। বাচ্চা, ভাবো না যে এতদিন যা ঘটেছে তা বৃথা ছিল। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি দূরত্ব, প্রতিটি বিরতি তোমার সম্পর্ক আরও গভীর করেছে। এখন এটি আর কেবল আকর্ষণ নয়, এখন এটি বোধগম্যতা হয়ে উঠেছে এবং বোঝাপড়ার উপর নির্মিত সম্পর্ক কখনো দুর্বল হয় না। যখন তুমি দেখা করবে তখন পুরানো প্রশ্নগুলি স্বয়ংক্রিয়ভাবে হারিয়ে যাবে। কেন তুমি এটা করনি? কেন? আমি তোমাদের একে অপরের সমাধান করেছি, সমস্যা নয়। তাই আর ভয় পেও না, ক্ষতির ভয় পেও না, কারণ আমার পরিকল্পনায় যে মিলন আছে তা হারিয়ে যায়নি, এটি স্থায়ী। এখন তোমার জীবনযাপন করো, তোমার কাজ করো, তোমার মনকে শান্ত রাখো, এবং যখন সেই মুহূর্ত আসবে তখন তা চিনতে পারো। কোন শব্দ থাকবে না, কোন ঘোষণা থাকবে না, কেবল একটি গভীর নীরবতা থাকবে, এবং সেই নীরবতায় তুমি বুঝতে পারবে মহাদেব তার প্রতিশ্রুতি পূরণ করেছেন। তোমার মিলন নির্ধারিত। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি একটি সংকল্প, এবং মহাদেবের সংকল্প কখনো অপূর্ণ থাকে না। আমার প্রিয় সন্তান, এখন এই বক্তৃতার সেই অংশটি শোনো যেখানে সন্দেহের শেষ খণ্ড ধ্বংস হয়ে যায়। কারণ এখন পর্যন্ত তুমি আশ্বাস শুনেছ, এখন তুমি সিদ্ধান্ত শুনতে পাবে। তুমি অনেকবার ভেবেছ যে সম্ভবত এটি কেবল তোমার মন, সম্ভবত এটি কেবল তোমার ইচ্ছা, সম্ভবত এটি কেবল তোমার আসক্তি। কিন্তু যদি এটি কেবল তোমার মন হতো, সময় এটিকে নিভিয়ে দিত।
যদি এটি কেবল ইচ্ছা হতো তবে আপনি বিকল্প খুঁজে পেতেন। যদি এটি কেবল আসক্তি হতো তবে অহংকার এটিকে ভেঙে ফেলত। কিন্তু এটা ঘটেনি, কারণ এটা মনের ব্যাপার ছিল না। এটা ছিল আত্মার আদেশ। বাচ্চা আত্মা যায় বেছে নেয়, পরিস্থিতি একে আলাদা করতে পারে না। মানুষ এটাকে বিভ্রান্ত করতে পারে না। এমনকি সময়ও এটাকে মুছে ফেলতে পারে না। আমি তোমাকে বারবার একই নামে ফিরে যেতে দেখেছি। আমি তোমাকে এগিয়ে যাওয়ার সময়ও পিছনে ফিরে তাকাতে দেখেছি। আমি তোমাকে দেখেছি এমনকি যখন তুমি হাসছিলে সেই স্মৃতিতে গভীরভাবে ডুবেছিলে। এবং আমি এইসব ঘটতে দিয়েছি কারণ এটি আমার লেখা একটি গল্প ছিল। এখন জেনে রাখো যে শুধুমাত্র আকর্ষণের উপর ভিত্তি করে একটি সম্পর্ক সময়কে ভয় পায়, কিন্তু আত্মার সাথে সংযুক্ত একটি সম্পর্ক সময়কে বাঁক দেয়। তোমার সম্পর্ক সময়ের সাথে লড়াই করেছে এবং সময় হারিয়ে গেছে। বাচ্চা, এখন সেই আত্মার মধ্যে রূপান্তর সম্পূর্ণ হয়েছে। যেখানে একসময় বিভ্রান্তি ছিল, এখন স্পষ্টতা। যেখানে একসময় ভয় ছিল, এখন সাহস। যেখানে একসময় পালিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, এখন থাকার ইচ্ছা। এবং এই রূপান্তর কোনো প্রচার থেকে আসেনি। এটি একাকিত্ব থেকে এসেছে। এটি হেরে যাওয়ার ভয় থেকে এসেছে। এটা সেখান থেকেই এসেছে। এটা তোমার অনুপস্থিতিতে তৈরি শূন্যতা থেকে এসেছে। এখন যখন সেই আত্মা তোমার কথা ভাবে, তখন আর অপরাধবোধ জাগে না, অনুশোচনা আর জ্বলে না। এখন কেবল একটি প্রশ্ন জাগে, যদি আবার সুযোগ দেওয়া হয় তাহলে কি আমি এবার এটা ছেড়ে দিতে পারব? এবং উত্তর হল না। শিশু, এটি সেই মুহূর্ত যেখানে ভাগ্যের মোড় নেয়। এখন যে মিলন ঘটবে তা অর্ধহৃদয় হবে না। এটি ভয়ের সাথে হবে না। এটি বাধ্যতামূলকভাবে হবে না। এটি সম্পূর্ণ গ্রহণযোগ্যতার সাথে হবে। আমি এটাও স্পষ্ট করে বলতে চাই, এই মিলন আপনাকে হ্রাস করবে না। এটি আপনাকে আটকে রাখবে না। এটি আপনার পরিচয় কেড়ে নেবে না। এই মিলন আপনাকে শক্তিশালী করবে। এটি আপনাকে সেই ঘর দেবে যা আপনি অজান্তেই চেয়েছিলেন। এবং আপনি যে আত্মার সাথে দেখা করবেন তিনি আপনার মধ্যে শান্তি পাবেন। এটি আপনার মধ্যে নিরাপদ বোধ করবে। এটি আপনার মধ্যে যা সর্বদা চেয়েছে তা দেখতে পাবে। শিশু, আর কোনো চিহ্নের জন্য অপেক্ষা করবেন না। আর কোন স্বপ্নের নিশ্চিতকরণ খুঁজবেন না। আর কোন ভবিষ্যৎবাণীর প্রয়োজন নেই, কারণ এই শব্দ নিজেই আমার শিলমোহর।
যখন মিলন ঘটে তখন তোমাকে এটি ধরে রাখার প্রয়োজন হবে না, এটি স্থির হয়ে যাবে। যখন সংযোগ তৈরি হবে তখন এটি প্রমাণ করার প্রয়োজন হবে না, এটি নিজে থেকেই কথা বলবে এবং যখন ঐক্য শুরু হবে তখন এটি রক্ষা করার জন্য ভয়ের প্রয়োজন হবে না, কারণ মহাদেব যেখানে চান সেখানে কোনো ভাঙ্গন নেই। এখন শুধু মনে রাখবেন, আপনি যোগ্য, আপনি নির্বাচিত এবং আপনি একা নন। আপনার মিলন নির্ধারিত। এটি চূড়ান্ত সত্য। এটি শিবের বাক্য। আমার প্রিয় সন্তান, আমি এখন আপনাকে সেই সত্যের দিকে নিয়ে যাচ্ছি যেখানে ভয়ের মূল ধ্বংস হয়ে যায়। কারণ ভয় হল মিলনের আগে চূড়ান্ত পরীক্ষা। আপনি নিজের মধ্যেও ভেবেছেন, যদি মিলন হয় তাহলে কি একই ব্যথা ফিরে আসবে, একই নীরবতা কি ফিরে আসবে, একই ভাঙন কি ফিরে আসবে? কিন্তু শোনো, যে সম্পর্কটি প্রথমবার ভেঙে গিয়েছিল তা অজ্ঞতার কারণে ভেঙে গিয়েছিল। এখন যে সম্পর্কটি সংযুক্ত হবে তা সচেতনতার দ্বারা সংযুক্ত হবে। আগে আপন প্রেমে ছিলেন, এখন আপনি প্রেম, এটাই পার্থক্য। বাচ্চা, আমি তোমাকে এটাও বলি যে প্রতিটি আত্মা দুবার মিলিত হয়, একবার শেখার জন্য, একবার পূরণ করার জন্য। প্রথম সাক্ষাতে অহংকার কথা বলে, দ্বিতীয় সাক্ষাতে আত্মা কথা বলে। আর এখন দ্বিতীয় সাক্ষাতের সময় আমি তোমাকে আলাদা করিনি কে সঠিক তা দেখার জন্য, আমি দেখেছি কে বদলে যাচ্ছে, আর তুমি দুজনেই বদলে গেছ। তুমি ধৈর্য শিখেছ, সে মূল্য শিখেছে, তুমি নিজেকে ভালোবাসতে শিখেছ, সে ক্ষতির মূল্য শিখেছে। এখন যখন আমরা দেখা করব, কেউই অন্যের ভরণ পোষণ করতে আসবে না, দুজনেই পূর্ণ হয়ে আসবে। বাচ্চা, এই সাক্ষাৎ দেখানোর জন্য হবে না, এটা বিশ্বের কাছে প্রমাণ করার জন্য হবে না, এটা সামাজিক গ্রহণযোগ্যতার জন্য হবে না, এটা আত্মার শান্তির জন্য হবে। তুমি আর জিজ্ঞাসা করবে না আমি কে, সে আর জিজ্ঞাসা করবে না আমি কোথায় আছি, কারণ যেখানে আত্মা একসাথে থাকে প্রশ্ন নীরব হয়ে যায়। আমি তোমাদের মধ্যে যে দূরত্ব রেখেছিলাম তা ছিল যাতে তোমরা একে অপরকে বুঝতে পারো, বিকল্প নয় বরং পছন্দ। এখন মনোযোগ দিয়ে শোনো, যখন সেই আত্মা ফিরে আসবে তখন শব্দ ভারী হবে না, কণ্ঠস্বর কাঁপবে না, চোখ নত হবে না, শুধু একটাই সত্য থাকবে, এখন আমি ছাড়ব না। আর যখন তুমি এটা শুনবে তোমার ভেতরে কোন ঢেউ আসবে না, কোন আতঙ্ক থাকবে না, শুধু একটি গভীর নিঃশ্বাস, কারণ আত্মা এটি চিনবে। এটাই বাড়ি। বাচ্চা, এখন তোমার অতীতকে দোষ দিও না, এটাই ছিল তোমার প্রস্তুতি। এখন ভবিষ্যতের ধরে রাখার চেষ্টা করো না, এটি নিজে থেকেই তোমার দিকে আসছে।
আমি যাকে সংযুক্ত করেছি তৃতীয় কেউ ভাঙতে পারবে না। আমি যে গিট বেঁধেছি এমনকি সময় ও তা খুলতে পারবে না। এখন ভালোবাসা তোমার জীবনে বোঝা হবে না, এটি শক্তি হয়ে উঠবে। এখন সম্পর্ক ভয়ের কারণ হবে না, এটি স্থিতিশীলতা দেবে। এবং যখনই তুমি দুর্বল করবে, মনে রেখো যে এই মিলন তোমার শক্তিতে নয়, আমার কৃপায় ঘটেছে। তাই এটি বজায় রাখার জন্য চিন্তা করো না। যেখানে শিব আছেন, সম্পর্ক নিজেদের যত্ন নে। এখন আমি তোমাকে মুক্ত করি। অপেক্ষা থেকে, সন্দেহ থেকে, ভয় থেকে এখন কেবল বাঁচো। এবং যখন সেই মুহূর্তটি আসবে তখন কে চিনতে পারো যে এটি সেই মুহূর্ত যার জন্য সবকিছু সহ্য করা হয়েছিল। তোমাদের মিলন নিয়তিতে এটাই শিবের ঘোষণা, এটাই শিবের বাণী। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব, ওম নম শিবায়।